আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান 5G অর্থাৎ গুয়াতেমালা ঘাস। দর্শক, এই ঘাসটি আপনি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল সব ধরনের গবাদি পশুর জন্য এই ঘাসটি চাষ করতে পারবেন। এটি যেমন আপনার নরম, মিষ্টি, রসালো, বিশেষ করে এই ঘাসটি প্রোটিন, ভিটামিন, মিনারেল সব উপাদান কিন্তু পর্যাপ্ত পরিমাণে এই ঘাসে রয়েছে। তো দর্শকবৃন্দ, এই ঘাসটি চাষ প্রক্রিয়া একটু অন্যান্য ঘাসের থেকে আলাদা। তবে যারা এই কাটিং চাষ করে জার্মিনেশন কম হবে সেই ভয়ে থাকেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি এই ঘাসের চারা, অর্থাৎ এই গুয়াতেমালা ঘাসের চারা কিন্তু আমরা দিচ্ছি। বর্তমানে যারা এই গুয়াতেমালা ঘাসের কাটিং নেবেন তাদেরকে এই দেখেন আমাদের এই জমিতে কিন্তু কাটিং পরিপক্ক হয়েছে। যারা কাটিং নেবেন তাদেরকে কাটিং আমরা দিতে পারবো। যারা গুয়াতেমালা ঘাসের চারা নেবেন তাদেরকে কিন্তু আমরা গুয়াতেমালা ঘাসের চারাও দিতে পারবো। দর্শক শ্রোতা দেখেন, ঘাসের কাটিংগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে মোটা এবং গোড়ালিতে কিন্তু পরিপক্ক হয়েছে। দর্শক, অন্যান্য ঘাস, আমরা যেহেতু এই ঘাসগুলো 9 মাসের মতো, দীর্ঘ 9 মাস এই জমিতে রেখে দিয়েছিলাম, তারপরেও এই ঘাস কিন্তু কি পরিমাণ সবুজ, আর নিচ দিয়ে যদিও পাতা শুকিয়েছে বা পরিপক্ক হয়েছে সেটা বোঝা যায়। তো দর্শক, অন্যান্য ঘাসের সাথে গুয়াতেমালা ঘাসের কিন্তু মিলালে কিন্তু হবে না, কারণ অন্যান্য ঘাস যেখানে আপনার 2 মাসে কাটা যায়, গুয়াতেমালা ঘাস একবার কাটার পরে কিন্তু আপনার 3 মাসে কাটতে হবে, অর্থাৎ 90 দিন সময় লাগবে। আপনি এর আগেও কাটতে পারবেন, তবে এর আগে যদি কাটেন তাহলে আপনি সেই পরিমাণ ফলন কিন্তু পাবেন না। যে বলা হয় যে একটি জার একটি গরুর জন্য যথেষ্ট। দর্শক, আমার এখানে যে জারটি রয়েছে এই জারটি যে কোনো একটি গরুর জন্য যথেষ্ট, তবে আপনার জার বড় হওয়ার জন্য যে সময় লাগে সে সময় আপনাকে দিতে হবে। যদি আপনি 2 মাসে এই ঘাসটি কাটেন তাহলে কিন্তু এত বেশি ঘাস পাবেন না। অবশ্যই এই গুয়াতেমালা ঘাসটি আপনার 3 মাসে কাটতে হবে, বা 2 মাসে যদি আপনার নাও পারেন তাহলে আপনি 2.5 মাসে কাটেন, তাও মোটামুটি ভালো ফলন পাবেন। তো দর্শক, বর্তমান সময়ে এই গুয়াতেমালা ঘাসের কাটিন এবং চারা সবগুলি আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে এই ঘাসের কাটিন অথবা চারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।